তো ফ্রেন্ডস, আমাদের স্বপ্নের বাড়ির ছাদের রেলিং তোলা শুরু। তো দেখি কতদূর কাজ হয়েছে আজকে। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো আজকে ছাদের উপরের 2.5 ফুট করে ছাদের ওয়াল তুলে দেওয়া হচ্ছে। তো ছাদের জল রয়েছে, যেহেতু আজকে সবে মাত্র 10 দিন, তাই ছাদে ভর্তি জল। তো জলের মধ্যে কষ্ট করে করছে। তো আজকে সারাদিন আমাদের ছাদের রেলিং পুরোটা চারিদিকে প্রায় অলমোস্ট হয়ে গেছে, 2.5 ফুট করে তোলা হয়ে গেছে। এখন এই সিঁড়ি ঘরের এটা, কাল থেকে এটাতে ওয়াল ওঠা শুরু হবে। ছাদের জল রয়ে গেছে, আজকে হচ্ছে প্রায় 10 দিন, প্রায় 20 থেকে 21 দিন মতো থাকবে। তো এখন এই অবস্থা। তার সাথে ঘরের পাশে একটা আমাদের জায়গা আছে, যেটা ওইদিকে পাঁচিলটা নেই, ওই পাঁচিলটা এবার দিয়ে দিচ্ছে এখানে। এই যে এই পাঁচিলটা সমান করে। তো এই হচ্ছে আজকে মোটামুটি কাজ। বাড়ির কাজ আবার শুরু হয়ে গেল।